Hello guys, আজকেও আমরা এখানে কথা বলবো পাই নেটওয়ার্ককে নিয়ে, পাই কয়েনকে নিয়ে। পাই কয়েনের এখানে বিশাল বড় একটা গুড নিউজ এখানে মার্কেটে বের হয়ে আসছে। ফাইনালি এখানে পাই কয়েনকে এখানে আপনার পেমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট করে নেওয়া হয়েছে। এবার কোন প্ল্যাটফর্মের মধ্যে পাই কয়েনকে এখানে আপনার পাই নেটওয়ার্ককে পেমেন্ট হিসেবে অ্যাজ এ পেমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট করা হয়েছে সেটাও আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। আর যে প্ল্যাটফর্মের মধ্যে পাই কয়েনকে এখানে আপনার পেমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট করা হয়েছে, আপনি কি চাইলে সেই প্ল্যাটফর্মের মধ্যে গিয়ে পাই কয়েনকে দিয়ে কোনো বাই সেল এখানে করতে পারবেন? মানে কোনো জিনিস, মনে করুন আপনি কোথাও যাবেন, আপনার ফ্লাইট টিকিট, ঠিক আছে, সেটাকে আপনি বুকিং করতে পারবেন, কিংবা কোনো এখানে হোটেল বুকিং কি আপনি করতে পারবেন পাই কয়েনকে দিয়ে কোনো কার্ডের মাধ্যমে? তো এটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। আর এটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে কেমন করে কী করবেন না করবেন, ঠিক আছে, এটা কিন্তু কোনো রুমার্স না, অরিজিনালি সত্যি এরকম নিউজ এখানে কনফার্ম হয়ে গেছে, যেটা এটা আপনার পাই নেটওয়ার্কের সাথে একটা পেমেন্ট গেটওয়ে কোম্পানির সাথে অলরেডি এখানে আপনার চুক্তি হয়ে গেছে, অলরেডি পার্টনারশিপ হয়ে গেছে। এটা কিন্তু পাই নেটওয়ার্কের জন্য অনেক বড় একটা গুড নিউজ, ঠিক আছে। তো সবার প্রথমে আমরা যদি এখানে দেখে নিই পাই নেটওয়ার্কের মধ্যে অনেক, আপনি হয়তো বলতে পারেন যে এত গুড নিউজ এখানে বের হয়ে আসছে কিন্তু পাই কয়েনের মধ্যে পাম্প এখানে কেন হচ্ছে না। দেখুন, আপনাদের আমি গতকালকেও বলেছি পাইয়ের মধ্যে বর্তমানে যেটা পাম্প হওয়ার সেটা অলরেডি কয়েকদিন আগে এখানে পাম্প হয়ে গেছে। Buy the rumour sell the news এখানে হয়ে গেছে। পাই কয়েন দেড় ডলারে গিয়েছিল, এখানে গিয়েছে। এখন পাই কয়েন এখানে আপনার যে লেভেলের মধ্যে আছে, এখান থেকে পাম্প করা, এখান থেকে পাম্প করতে পাই কয়েনের মধ্যে প্রয়োজন আরও অনেক বড় বড় এখানে আপডেটের প্রয়োজন। একে তো এখানে গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটে মানে বারোটা এখানে বেজে আছে, ঠিক আছে, অল্ট কয়েন পাম্প হচ্ছে না, এটা হচ্ছে এক নম্বর কারণ, যার ফলে পাই কয়েনও এখানে পাম্প হচ্ছে না। আর দুই নম্বর এখানে আপনার পাইয়ের এখানে আপনার অন্যান্য এক্সচেঞ্জের মধ্যে এখানে লিস্টিং হচ্ছে না, ঠিক আছে। এক্সচেঞ্জ লিস্টিংয়ের ব্যাপারেও আমি আসছি এখানে, এর ফলেও কিন্তু এখানে পাই কয়েনের মধ্যে সেরকম কোনো পাম্প এখানে হচ্ছে না। কেন হচ্ছে না সেটা আমি আপনাদেরকে একটু পরে ডিটেলস এখানে বলছি। এখানে আপনার এক্সচেঞ্জ লিস্টিংটা কী ম্যাটার করে এই আপনার পাম্পের পেছনে, সেটা আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো সবার প্রথমে যে গুড নিউজটা মার্কেটের মধ্যে বের হয়ে আসছে, জিপটো। জিপটো নামে এক একটা আপনার পেমেন্ট গেটওয়ে কোম্পানির সাথে ফাইনালি এখানে পাই নেটওয়ার্কের একদম অফিসিয়ালিভাবে এখানে আপনার পার্টনারশিপ এখানে হয়ে গেছে। The best iOS and Android crypto wallet app for Pi Network. এখানে যদি আমরা নিচের মধ্যে আসি, এটাকে আপনি এই অ্যাপটাকে আপনি গুগল প্লে স্টোরও পেয়ে যাবেন, আপনি আইফোনের অ্যাপ স্টোরও পেয়ে যাবেন, আপনি চাইলে ইনস্টল করে নিতে পারেন, ঠিক আছে। এবার the best Pi wallet app for iOS and Android, manage your Pi in our secure user friendly Pi DeFi crypto wallet by Zipto, available on Android and iOS. Experience the power of a next generation Pi wallet app designed to make your crypto journey secure, simple, practical and rewarding. With Zipto uh, de- decentralized non-custodial crypto app, you can securely hold, send and receive many cryptocurrencies including Pi also. এখানে আপনার বলছে জিপটো যে পেমেন্ট গেটওয়ে আছে, এটা শুধু একটা পেমেন্ট গেটওয়ে না, আপনি এখানে যে কোনো ক্রিপ্টোকারেন্সি কয়েনকে, বেশিরভাগ ক্রিপ্টোকারেন্সি কয়েনকেই আপনি এখানে হোল্ড এখানে করতে পারেন, রিসিভ করতে পারেন, সেন্ডও করতে পারেন, ঠিক আছে। Discover way to buy Pi and spend Pi using integrated Integrated on ramps plus our range of Pi crypto card, Pi gift card, Pi bill payment and more. এখানে দেখুন, এখানে কি কি এখানে নিয়ে আসছে পাই নেটওয়ার্কের মাধ্যমে। পাই নেটওয়ার্ক দিয়ে আপনি এখানে পাই নেটওয়ার্কের যে কয়েন আছে সেই কয়েন দিয়ে আপনি এখানে ক্রিপ্টোর যে কার্ড হয়, ঠিক আছে, আপনি সেগুলোকে নিতে পারবেন। আপনার গিফট কার্ড যে আছে, যেমন আপনি যদি অনলাইনে কোথাও শপিং করেন সেখানে গিফট কার্ডের অনেক ধরনের অপশন থাকে। এবার আপনি পাই কয়েন দিয়ে গিফট কার্ড এখানে বাই করতে পারবেন, পাই কয়েন দিয়ে আপনি বিল পেমেন্ট করতে পারবেন, আপনার ইলেকট্রিসিটি বিল, ঠিক আছে, যেরকম আপনার এটা আপনার সব দেশের জন্য এখনও পর্যন্ত এটা চালু হয়নি, ঠিক আছে, এটা জাস্ট এখানে কিছু কিছু দেশের জন্য। অন্যান্য যে বিল পেমেন্টগুলো আছে সেগুলো আপনি এখানে করতে পারবেন, যেগুলো আপনার অ্যাভেলেবেল আছে এই প্ল্যাটফর্মের মধ্যে। Zypto is all about creating convenient real world utility for your digital asset. You will love earning Z Y Ps in our loyalty and rewarding program. এখানে তাদের একটা রিওয়ার্ডিং প্রোগ্রামও এখানে আছে, আপনি এখানে জয়েনও এখানে করতে পারেন। Earning cashback for buying, trading and spending Pi. পাইকনকে আপনি তাদের প্ল্যাটফর্মে গিয়ে যদি এখানে আপনি ট্রেডিং করেন, ঠিক আছে, আপনি যদি হোল্ড করেন, স্পেন্ড যদি করেন, গিফট কার্ড যদি বাই করেন তাদের জায়গাতে গিয়ে, তাদের প্ল্যাটফর্মে গিয়ে, তাহলে এখানে আপনি পাইকনকে এখানে আর্নও এখানে করতে পারবেন। We are pioneers too. Zypto এখানে নিজের থেকে বলছে আমরাও পায়োনিয়ার্স, ঠিক আছে। At Zypto we have been engage with the Pi Network community for a long time. আর এটা জিপটোর সাথে যে পার্টনারশিপ হওয়ার কথা, এটা কিন্তু আজকের না, আমি দেখলাম আজকে একটা নিউজ যেটা আপনার মোটামুটি তিন চার বছর আগের থেকে এরকম কথা এখানে মানে বাজারের মার্কেটের মধ্যে রুমার একটা ছিল, ঠিক আছে, যে জিপটোর সাথে পাই নেটওয়ার্কের এখানে আপনার পার্টনারশিপ এখানে হবে। Believing in its vision and supporting its growth with our D apps live on the Pi browser at Pi. এখানে পাই ব্রাউজারের মধ্যে তাদের যে ডি অ্যাপস আছে, ঠিক আছে, ডিসেন্ট্রালাইজ অ্যাপস জিপটোর, সেটাও কিন্তু এখানে লাইভ অলরেডি এখানে হয়ে গেছে। তাদের এখানে অলরেডি তাদের যে টুইটার হ্যান্ডেল আছে, এক্স অফিসিয়াল হ্যান্ডেল, সেখান থেকে জিপটো অ্যাপের মাধ্যমে এখানে বলে দেওয়া হচ্ছে Zypto is now on the Pi K Y B verified list. If you don't already have it, you can download Zypto on, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনি এখানে গিয়ে ডাউনলোড করতে পারেন। To enjoy our many great feature, multi chain DeFi swap to and from Pi. এখানে অনেক কিছু আছে, ঠিক আছে, আপনি চাইলে এখানে গিয়ে টোটাল ডিটেলস আপনি এখানে গিয়ে দেখতে পারেন। এবার দেখুন, তারপরেও কেন এখানে বাইন্যান্সের মধ্যে, তারপরেও কেন এখানে পাইকয়েনের মধ্যে এখানে আপনার পাম্প এখানে হচ্ছে না, ঠিক আছে। এখানে দেখুন কিছু এখানে কারণ আছে। যেমন দেখুন, ছোটো থেকে ছোটো কয়েনও যদি আমরা দেখি, সেগুলোকে দেখবেন বাইন্যান্সের মধ্যে লিস্টিং হয়ে গেছে, এইচটিএক্স এক্সচেঞ্জের মধ্যে লিস্টিং হয়ে গেছে, কিন্তু পাই নেটওয়ার্কের এখনও কিন্তু পর্যন্ত বাইন্যান্সের মধ্যে লিস্টিং হয়নি। এটা অনেক বড় একটা নেগেটিভ দিক পাই নেটওয়ার্কের জন্য। তো পাই নেটওয়ার্কের টিমের থেকে এখানে তারা এখানে কাজ এখানে করে যাচ্ছে, ঠিক আছে। দেখা যাক কবে এখানে বাইন্যান্সের মধ্যে লিস্টিং হয়। দেখুন, যতদিন না পর্যন্ত বাইন্যান্সের মধ্যে কোনো কয়েন লিস্টিং হচ্ছে, সেটা গ্লোবালি একটা রিকগনাইজ এখানে পায় না, ঠিক আছে, মানে বাই সেলিংয়ের ব্যাপারে। হ্যাঁ, সে পাই কয়েনের গ্লোবাল কমিউনিটি তো অবশ্যই অনেক বড় স্ট্রং গ্লোবাল গ্লোবাল কমিউনিটি এখানে আছে, কিন্তু আমি বলছি গ্লোবাল কমিউনিটির মধ্যে বাই সেলিংয়ের ব্যাপারটা, ক্রিপ্টো আপনার কয়েনের মধ্যে মাইন করা এক কথা, আর হচ্ছে আপনার সেখানে গিয়ে আপনার ট্রেড করা হচ্ছে আরেক কথা, ঠিক আছে।
কিন্তু বর্তমানের যে আপনার অ্যাপ আছে, পাই কয়েনের যে মাইনিং প্ল্যাটফর্ম আছে, সেখানে শুধুমাত্র আপনি এখানে আর্ন, আপনি মাইন করতে পারবেন, কিন্তু সেখানে তো বাইসেল করতে পারছেন না কোনো এক্সচেঞ্জের মধ্যে গিয়ে। এবার বাইন্যান্সের মধ্যে লিস্ট হলে কী হবে, গ্লোবালি একটা রিকগনাইজ এখানে পেয়ে যাবে, হ্যাঁ বাইন্যান্স মানে পৃথিবীর সবথেকে বড় ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জের মধ্যে এই কয়েনটা লিস্ট হয়ে গেছে। তাহলে সেখানে আপনার ওয়াইড রেঞ্জের একটা ইউজার বেস সেখানে চলে আসবে, যারা এখানে পাই কয়েনকে হোল্ড করবে, পাই কয়েনকে বাই করবে, সেল করবে, যার ফলে পাই কয়েনের মধ্যে অনেক বড় একটা ভলিউমের এখানে জেনারেট হবে। আর যতক্ষণ না পর্যন্ত পাই কয়েনের মধ্যে ভলিউম জেনারেট হচ্ছে, যতক্ষণ না পাই কয়েনকে বাই করে এখানে হোল্ড করছে, ততক্ষণ পর্যন্ত এখানে পাই কয়েনের মধ্যে সেরকম একটা পাম্পের আশা এখানে করাটা মানে এখানে ঠিক হবে না, সেরকম পাম্পের আশা এখানে করা যায় না। এবার দেখুন পাই কয়েনের মতোই আরও একটা এখানে আপনার প্রজেক্ট আছে যার নাম হচ্ছে ইউনিক প্রজেক্ট। এটার লিঙ্ক আপনি আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। আমাদের লিঙ্কের থ্রু জয়েন করলে আর আমাদের যে রেফার কোড আছে সেটা দিয়ে জয়েন করলে আপনি এখানে পঞ্চাশটা কয়েন এখানে ফ্রিতে পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টায় একবার এসে শুধুমাত্র এখানে ট্যাপ টু আর্ন এখানে করবেন, পাইয়ের মতোই প্রায় অনেকটা। এটার প্রি লিস্ট অলরেডি হয়ে গেছে ইউএন টোকন, এটা আপনার মোটামুটি প্রায় এক ডলারের কাছাকাছি এটা চলে গিয়েছিল গতকালকে, ঠিক আছে, এটার প্রাইস। তো ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে চেক আউট করতে পারেন। এবার পাইয়ের এখানে দেখুন আরেকটা এখানে কি বের হয়ে আসছে news, breaking, a new stake button has been added to the wallet, thinking of staking, note there are no reward for staking, it's simple a way to show love and support for the app you believe in. এখানে পাই এখানে আপনার ওয়ালেটের মধ্যে একটা নতুন অপশন দেখতে পারবেন স্টেক। এবার আপনি যদি ভাবেন যে এই স্টেকে গিয়ে আপনি এখানে পাই কয়েনকে স্টেক করলেন, স্টেক করার পরে যদি আপনার কাছে দশ হাজার পাই কয়েন থাকে সেটা দিয়ে স্টেক করলেন, আপনি প্রত্যেক দিন একটা দুটো করে পাই কয়েন এখানে ফ্রিতে পাবেন, তাহলে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। এখানে আপনি কোনো পাই কয়েন এখানে আপনি ফ্রিতে এখানে পাবেন না, ঠিক আছে। স্টেকিং করার ফলে কোনো এখানে রিওয়ার্ড আপনি এখানে পাবেন না, ঠিক আছে, কোনো এয়ারড্রপ এখানে পাবেন না। জাস্ট এখানে আপনি কমিউনিটিকে একটা আপনার এখানে আপনার মানে যেটা বলছে আপনার লাভ এখানে সাপোর্ট দেখাতে পারেন কমিউনিটিকে, ঠিক আছে। এটা করে আপনি স্টেক এখানে করতে পারেন, এখানে আপনার পার্সোনাল কোনো এখানে বেনিফিট এখানে নেই, ঠিক আছে। এবার নেক্সট দেখুন, with ninety percent supply control can the Pi core team prevent a price crash. এখানে নাইনটি পার্সেন্ট সাপ্লাই অলরেডি এখানে পাই টিমের কন্ট্রোলের মধ্যেই আছে, তারপরেও এখানে কি পাই কয়েন এখানে আপনার ক্র্যাশ কি পাই নেটওয়ার্ক পাই কয়েনের এখানে ক্র্যাশটাকে কি আপনার ইগনোর এখানে করতে পারবে, এরকমটা কি মানে আটকাতে পারবে ক্র্যাশটাকে? এখানে নিচের মধ্যে যদি আমরা এখানে আসি দেখুন, Pi is trading closer to the critical level of zero point four support, the Pi core team can prevent the cryptocurrency from total collapse. এখানে পাই যে পাই যে নেটওয়ার্ক আছে, টিম আছে, তারা এখানে অবশ্যই এটাকে জিরো পয়েন্ট ফোর জিরো এটার নিচে আসার থেকে এটাকে রুখতে পারে। কিছু এখানে কারণও আছে, যেমন দেখুন Pi coin crashed over eighty five percent from its two point nine nine dollar all time high, all time হাইয়ের থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট নিচের মধ্যে আছে। The Pi network token is under serious bearish pressure, অনেক বিয়ারিশ প্রেশারের মধ্যে আছে, সবাই এখানে সেল করছে পাই কয়েনকে। With its price now trading near the critical level zero point four zero support level, Citing trading view data. Trading view data অনুযায়ী জিরো পয়েন্ট ফর্টি সেন্টে গতকালকেও এখানে ছিল মার্কেট, মার্কেট পাম্প হওয়ার ফলে এখানে বর্তমানে জিরো পয়েন্ট ফাইভ সেন্টের মধ্যে আছে। However, a close observer of the cryptocurrency is optimistic that the team behind the digital asset can prevent a brutal crash that could uh, affect investors' confidence in the project sustainability. এখানে দেখুন, অবশ্যই এখানে pi coin zero point four zero ডলারের যে সাপোর্টটা আছে এটাকে ধরে রাখতে পারে। কেন ধরে রাখতে পারে? কারণ এখানে একটা কারণ আছে অনেক বড়। এখানে দেখুন, পাই কয়েনকে এখানে কতই বা সেল করবে, যারা এখানে এতদিন থেকে মাইন এখানে করছে তারা কিন্তু এখানে পাই কয়েনকে সেল করতে পারছে না, তাদের কেওয়াইসি হচ্ছে না, মাইগ্রেশন হচ্ছে না, পাই কয়েনকে সেল কোথা থেকে করবে? এখানে কিন্তু যারা এখানে পাই কয়েনকে হোল্ড করছে, পাই কয়েনকে বাই সেল করছে, তাদের সংখ্যাটা কিন্তু খুব একটা বেশি বেশি কিছু না, ঠিক আছে। তারা এখানে বাই করছে, সেল করছে, মানে যাদেরকে বলি আমার ট্রেডার, তারা কিন্তু হোল্ডিং করছে না লং টার্মের জন্য, বাই সেল বাই করছে, সেল করছে, বাই করছে, সেল করছে, যার ফলে কিন্তু পাই কয়েনের দাম অনেক নিচের মধ্যে চলে এসেছে। এবার আর কত এখানে নিচের মধ্যে আসবে? কারণ এখানে আপনার মোর দ্যান এইট্টি পার্সেন্টের উপরে সাপ্লাই তো এখনও পর্যন্ত মার্কেটে এখানে আসেইনি, টোয়েন্টি পার্সেন্ট সাপ্লাই মার্কেটে আছে আছে, ঠিক আছে। তো আর কতই বা এখানে আপনার ডাউন হবে এখানে মার্কেটের মধ্যে আর, তো এটাই এখানে এই আপনার আর্টিকেলের মধ্যে বের হয়ে আসছে। আর খুব একটা বেশি ডাম্প হওয়ার এখানে চান্স নেই পাই কয়েনের মধ্যে, জিরো পয়েন্ট ফোর জিরো এটাই হতে পারে, এটা একটা বটম। কিন্তু আমি আরেকটা যেটা লাস্ট বটম দেখছি যেটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি জিরো, ওই লেভেলেও এখানে আসতে পারে, আপনাদের আমি এর আগেও এখানে বলেছিলাম, ঠিক আছে। সো গাইস, পাইকয়েনের আপডেট মাঝে মধ্যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সিগন্যালের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনি পেয়ে যাবেন, সেখানে আমি পাই নেটওয়ার্কের সমস্ত আপডেট আর ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ফ্রি সিগন্যাল প্রোভাইড করে থাকি, ঠিক আছে। আর অন্যান্য নতুন প্রজেক্ট আসলে সেখানে আমি শেয়ার করে থাকি আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে। আর আপনি যদি একজন পায়োনিয়ার হন, আপনি যদি এখানে পাই কয়েনকে সাপোর্ট করে থাকেন, ঠিক আছে, আমরা আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে পাই নেটওয়ার্ক সম্পর্কে সমস্ত আপডেট প্রত্যেক দিন এখানে দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.